আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কর্মই আপনারে বড় করব, নামে আপনারে বড় করতো নায়। আপনার কর্মই আপনারে সমাজও, দুনিয়ায় এবং আখেরাতেও আপনারে বড় করব। সম্মানিত ভিউয়ার্স, উদ্যোগ আপনার আমি চুল কাটরাম আজকে আর কি। আপনার আজকের ওয়েদারও খুব ভালা, আমরার লন্ডনও আজকে স্যাটারডে 26 ডিগ্রি সেলসিয়াস। তরমুজ খাওয়ার জানে কর আপনারা, আইউক্কা এক পিস তরমুজ খাইলেই আপনারাও খাউক্কা। গরমর মাঝে আসলে যে মেলন খাওয়া, এটা খুব ফায়দা কি। আর এই যে স্টাইলে কাটরাম আপনারা কি, এই স্টাইলে, ইউনিক স্টাইলে আপনার এটা আপনারা হকলেই কাটতা পারইন। এটা কাটলে কি আর চুলাইয়া খাওয়া লাগে না, আপনারা কি ও যে আলাদা ছোট যে ফক দিয়ে খাওয়া লাগতো না, ওলাখান আপনার ট্রায়াঙ্গল করিয়া কাটিলে আপনারা কি ধরিয়া আপনার খাইলতে পারবা। আর এটার অনেক মুরাদ দিয়ে আপনারা কয়েকজন বইছইন, আপনারা যদি ওলাখান দিলাইন এক বড় প্লেটর মাঝে আপনারা কি, তে একজনে এক পিস ইজিলি লইয়া খাইলা কি আপনার। মেলনটা আপনারা কি খুবই মিঠা, আপনার ছোট সাইজর হইলেও খুবই মিঠা। জাজাকাল্লাহ, আপনারা keep watching Maa Jononi ManziL YouTube channel.
সম্মানিত ভিউয়ার্স, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। সংসারেতে বড় হওয়া কঠিন ব্যাপার আর কি আপনার। যাই হোক, আমরা তো হচ্ছে নি, ওটাই আমরার মেন্টালিটি, হামসে বড়া কৌন হ্যায়। সম্মানিত ভিউয়ার্স, ওটাই আর কি আমি কইমু, কোনো আপনার প্রফেশন নয়, কোনো কর্মই আপনার ছোট কইরা দেখতে নাই আর কি আপনার। আপনি যদি যে কোনো বড় প্রফেশনও থাকইন, আর আপনি যদি দেশও দেখছেন নি আপনার যেলাখান চাঁদাবাজি এবং পুকুর চুরি যেটা দেখো, এলাখান চাকরি কি দেশে বিদেশে আপনি যদি ডিসঅনেস্টের সাথে চাকরি করেন আর পয়সা কামাই নাকি, তো এটার কোনো অর্থবহ হয় না। আর আপনি থাকিয়া বোকা আর দুনিয়ার মাঝে কেউ হইতে পারতো না যে বউ বাচ্চার ফিউচারর লাগি আপনি অসৎ উপায়ে অর্থ উপার্জন করিয়া বাদে কয়বরো গিয়া আপনি এটার ভোগ করবার শাস্তি। তো এটা ভাই এখনো ভাই বন্ধু অকল আপনারা, আমরা সকলেই আমি আমার কথা কই, আমরা সঠিকভাবে চলার চেষ্টা করি। আর চেষ্টা করলে আল্লাহ কইছেন যে কোনো মানুষের যদি দিল থেকে যে কোনো জিনিস চেষ্টা করে, তে আল্লাহ এটা কামিয়াবি দান করেন। সম্মানিত ভিউয়ার্স, আমরার দেশও দেখো যে প্রফেশন আপনার, অনেকে কইবা যে ইয়া আল্লাহ অমুক নাপিত নিবা, কিন্তু দেখো কি একটা আপনার গ্রাজুয়েট ছেলে ল পড়ের আপনার, হে তার বাপর যে ট্রেডিশন ধরে রাখে, এটা তো আসলে বাপর লাগি আমি মনে করি বহুত বড় একটা পাওয়া আর কি আপনার। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা Maa Jononi ManziL YouTube channel, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।